সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই সুন্দর একটি সকাল আপনাদের সামনে হাজির হয়েছে একটি ক্রিকেট খেলা নিয়ে। ক্রিকেট খেলা হচ্ছে কেরানীগঞ্জে বি টু স্টেডিয়াম, অর্থাৎ এটাকে হামিদুর রহমান স্টেডিয়ামও বলা হয়। এখানে একটা লিগের খেলা চলতেছে। খেলা দুটি অনেক সুন্দর, সকালে শুরু হয়েছে। চল্লিশ ওভারের করে খেলা, প্রথম ইনিংস চলতেছে। আর যে দুটি দল অংশগ্রহণ করতেছে, দুটি দলে ঢাকা থেকে আসছে। একটা দল হলো যারা ব্যাটিং করতেছে বিটিসিএল, আর যারা ফিল্ডিং করতেছে এলিভেটার্স। দেখেন কত সুন্দর খেলা, মনে হচ্ছে যে সাউথ আফ্রিকার একটি মাঠে বসে খেলা হচ্ছে, সেরকমই মাঠটাকে দেখলেই মনে হয় যে সাউথ আফ্রিকার মাঠ। অনেকেই বলতেছেন যে এটি নাকি একটি সাউথ আফ্রিকার মাঠের মতো। একটা মনোমুগ্ধকর পরিবেশে খেলা হচ্ছে। আটটা দলের এই টুর্নামেন্ট, আজকে দুটি দল অংশগ্রহণ করতেছে। গতকালকে এই মাঠে খেলা হয়েছিল ইউনাইটেড ইন্টারন্যাশনাল এবং গ্রামীণ ফোন ইন্টারন্যাশনাল, এই দুটি দল। কালকে গ্রামীণ ফোন হেরে গিয়েছে, ইন্টার ইউনাইটেড জিতছে। দেখুন আপনারা, এবং আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেখাচ্ছি আপনাদের মাঠের একটা অংশ, কত সুন্দর। এইমাত্র একটি বল ফোর হয়ে গেল, মাঠের বাইরে চলে গেল বলটি। তবে মাঠের আশেপাশে কোনো দর্শক নেই, যা প্লেয়াররাই আছে। এক কথা বলতে গেলে দর্শক শূন্য এই মাঠটি। একেবারে দর্শক শূন্য মাঠ, কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে খেলাটি দেখে। দেখুন।